মেট্রো স্টেশনের ঘোষক ছিলেন এই ভদ্রমহিলার স্বামী। আজ থেকে ১৭ বছর আগে তিনি মারা গেছেন। সেই থেকে আজ অবধি প্রতিদিন মেট্রো স্টেশনে গিয়ে স্বামীর গলা শোনবার জন্য বসে থাকেন তার প্রিয়তমা স্ত্রী। লন্ডনের ডাক্তার মার্গারেট ম্যাকালাম ভালোবেসে বিয়ে করেছিলেন লন্ডনেরই এক থিয়েটার কর্মী অসওয়াল্ড লরেন্সকে। মিস্টার লরেন্স ১৯৫০ সালে লন্ডনের এমব্যাঙ্কমেন্ট স্টেশনে একটি ঘোষণা রেকর্ড করেছিলেন, মাইন্ড the gap please. তারপর কেটে গেছে প্রায় এক যুগ। আজ মিস্টার লরেন্সও আর বেঁচে নেই, কিন্তু মেট্রো স্টেশনটিতে রয়ে গেছে তাঁর কণ্ঠস্বর। আর সেই কণ্ঠস্বরের টানেই রোজ সেখানে ছুটে যান মিস্টার লরেন্সের বৃদ্ধা স্ত্রী। আজকাল কত সামান্য কারণে দুটো মানুষকে আলাদা হয়ে যেতে দেখতে হয়, তাই না? কত সহজেই মানুষ ভুলে যায় একটা মানুষের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো। এখন চারদিকে কান পাতলেই শুধু ভাঙনের শব্দ। কিন্তু ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকের এই ভালোবাসার গল্পটা শুনলে আপনারও চোখে জল আসবে। বছরের ৩৬৫ দিন মিসেস মার্গারেটের জীবনে একটাই রুটিন। রোজ তিনি নিয়ম করে লন্ডনের এমব্যাঙ্কমেন্ট মেট্রো স্টেশনে যান। স্টেশনে গিয়ে বসে শোনেন তাঁর স্বামীর কণ্ঠস্বর। প্ল্যাটফর্মে একটার পর একটা ট্রেন ঢোকে, বেরোয়। শয়ে শয়ে মানুষ রোজ ছুটে চলে নিজেদের ব্যস্ততায়। কিন্তু মিসেস মার্গারেটকে সেসব কোনো কিছুই বিচলিত করে না, কারণ মিসেস মার্গারেট শুধু অপেক্ষা করেন ট্রেন আসা যাওয়ার মাঝে একটাই কণ্ঠস্বরের, মাইন্ড the gap please, অর্থাৎ অনুগ্রহ করে দূরত্ব বজায় রাখুন। মিসেস মার্গারেটের স্বামী মিস্টার লরেন্স ছিলেন একজন থিয়েটার অভিনেতা। তার কণ্ঠস্বর ছিল দুর্দান্ত। সেই কণ্ঠস্বরেরই প্রেমে পড়েছিলেন Mrs Margaret. Mister Lawrence metro স্টেশনে ঘোষণা করবার পাশাপাশি একটা পর্যটন সংস্থার ট্যুর গাইডও ছিলেন। ১৯৯২ সালে মিসেস মার্গারেট মরক্কোতে বেড়াতে গেছিলেন। সেখানে গিয়ে তারা দুজন দুজনের প্রেমে পড়েন। এরপর লন্ডনে ফিরে দুজনে চার হাত এক হয়। রূপকথার সংসারের সেই শুরু। এরপর দীর্ঘ ১৫টা বছর তারা এক ছাদের নিচে চুটিয়ে সংসার করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত ২০০৭ সালে মিস্টার লরেন্স মারা যান। ভালোবাসার মানুষকে হারিয়ে ভেঙে পড়েন মিসেস মার্গারেট। খুব স্বাভাবিকভাবেই স্বামীকে হারিয়ে সবসময় মন খারাপ থাকতো তাঁর। আর সেই মন খারাপের ওষুধ হয় মেট্রো স্টেশনে বাজতে থাকা স্বামীর কণ্ঠস্বর। সেই থেকে রোজ এমব্যাঙ্কমেন্ট মেট্রো স্টেশনে গিয়ে বসে থাকতেন মিসেস মার্গারেট। বারবার শুনতেন স্বামীর কণ্ঠের ঘোষণা। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মিসেস মার্গারেট বলেন, তার মৃত্যুর পর থেকে আমি রোজ বসে থাকতাম মেট্রো স্টেশনে, অপেক্ষা করতাম কখন আসবে পরবর্তী ট্রেন, আর আমি শুনতে পাবো তার কণ্ঠ। এভাবেই স্বামীর স্মৃতি আঁকড়ে দিন কেটে যাচ্ছিল মিসেস মার্গারেটের। কিন্তু একদিন ছন্দপতন হয়। রোজকার মতো স্টেশনে গিয়ে বসেছিলেন মিসেস মার্গারেট। হঠাৎ তিনি লক্ষ্য করেন মেট্রো স্টেশনে আর শোনা যাচ্ছে না তাঁর স্বামীর গলায় সেই ঘোষণা। মিসেস মার্গারেট সঙ্গে সঙ্গে মেট্রো রেলের কর্মকর্তাদের দ্বারস্থ হন। তাঁরা জানান, নতুন ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ঘোষণা করা হচ্ছে মেট্রো স্টেশনে, সেই কারণেই লরেন্সের কণ্ঠস্বর আর ব্যবহার করা হচ্ছে না। এই কথা শোনবার সঙ্গে সঙ্গেই কান্নায় ভেঙে পড়েন মিসেস মার্গারেট। তিনি কর্তৃপক্ষকে জানান যে এতগুলো বছর ধরে তাঁর স্বামীর কণ্ঠস্বর শুনবেন বলে এই স্টেশনে এসে তিনি বসে থাকতেন। একজন অসহায় স্ত্রীর মুখ থেকে এই বিষয়টি জানতে পেরে খারাপ লাগে ওই স্টেশন কর্তৃপক্ষেরও। আসলে তারাও ভাবতে পারেননি যে একটা মানুষ আর একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে শুধুমাত্র তার কণ্ঠস্বর আঁকড়ে এভাবে বেঁচে থাকতে পারে। এরপর তারা মিস্টার লরেন্সের ঘোষণার একটি রেকর্ড সিডি তার স্ত্রীর হাতে তুলে দেন। এছাড়াও তারা স্থির করেন এখন থেকে এই স্টেশনে কোনো ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ঘোষণা হবে না। আর সেই থেকে মিস্টার অসওয়াল্ড লরেন্সের স্মৃতির উদ্দেশ্যে আজ ওই মেট্রো স্টেশনে যাত্রীদের সতর্ক করে ওই একটাই কণ্ঠস্বর। কে বলে মানুষ চলে গেলে ভালোবাসায় ফুরিয়ে যায়? কে বলে ভালোবাসায় ফরএভার বলে কোনো শব্দ হয় না? মানুষ চলে যাওয়ার পরেও তাকে ভালোবাসা যায়। বহু মানুষ এমনও আছেন যাদের ভালোবাসার মানুষটা হয়তো না ফেরার দেশে চলে গেছেন, তবুও তার স্মৃতি বুকে নিয়ে আজও বহু মানুষ বেঁচে রয়েছেন। ভালোবাসায় ফরএভার বোধহয় এটাকেই বলে। তাই যতক্ষণ ভালোবাসার মানুষটা কাছে রয়েছে, পাশে রয়েছে, তাকে ভালোবাসায় ভরিয়ে দিন। এই পৃথিবীতে ভালোবাসার থেকে সুন্দর সত্যিই আর কিচ্ছু হয় না। ভালো থাকবেন সবাই, ভালোবাসায় থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।